হাই গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? এয়ারপোর্ট পার্কে ঘুরতে গিয়ে সেই ব্লগটা কিন্তু এখনও শেষ হয়নি, তো তার পরবর্তী পার্ট নিয়ে চলে আসলাম। তো দোলনায় উঠে তো সেই একটা মজা করতেছিলাম আমরা তিন বোন, সাথে বেশ ঠান্ডাও লাগতেছিল কারণ ভাবের ঠেলায় কোনো সোয়েটারও পরিনি আমরা তিন বোনের এক বোনও। দোলনা থেকে নেমে এখন ভেতরের দিকে হাঁটতেছি, সন্ধ্যাও নেমে আসতেছে, আর বেশিক্ষণ থাকবো না, একটু কিছু খাওয়া দাওয়া করেই চলে যাব। এই পুরো এয়ারপোর্ট পার্কের মধ্যে ওই একটা দোকানই ছিল যেখানে ফুচকা সবকিছু পাওয়া যায়। চারপাশে এত সুন্দর করে লাইটিং দেওয়া দেখেই তো ভালো লাগতেছে একদম। যেহেতু এই একটা মাত্রই দোকান, সেক্ষেত্রে এখানে অনেক পরিমাণে ভিড় ছিল। আমরাও চলে আসলাম একটু কিছু খাওয়া দাওয়া করতে। সো এখানে আমরা অর্ডার করছি ফুচকা আর ফ্রেঞ্চ ফ্রাই। পাশেই দেখলাম জার কেক ছিল, তো চকলেটি ফ্লেভারের একটা কেক নিয়ে নিলাম খাওয়ার জন্য। আমাদের এলাকার কেক তো খাই, আজকে না হয় একটু অন্যরকম ট্রাই করি। প্রচুর পরিমাণে ভিড় এখানে, একটার পর একটা অর্ডার আসতেই আসে, এই জন্য টেনশন করতেছি আমরা যে আমরা কখন পাবো খাবার। ততক্ষণ আর কি বসে না থেকে কিছু ভিডিও করে রাখলাম একদম স্মৃতি হিসেবে রাখার জন্য, কারণ এখানে কবে আসা হবে আর জানি না। প্রায় 40 মিনিট মতো হয়ে গেছে, তাও আমরা এখনও আমাদের খাবারটা পাইনি, তাই আমরা ফুচকাটা ক্যান্সেল করে ফ্রেঞ্চ ফ্রাইটাই রাখলাম। কিন্তু আরও 20 মিনিট পর যখন শুনলাম যে আমাদের ফ্রেঞ্চ ফ্রাই হয়েছে কিনা, তখন বলতেছে যে না, ফ্রেঞ্চ ফ্রাই এখনও হয়নি আর ফ্রেঞ্চ ফ্রাই হবেও না। তাই আর কি এখন বসে বসে কেকটা ট্রাই করতেছি। কেকটাও অতটা ভালো ছিল না, কেমন জানি তিতা তিতা লাগতেছিল আর চিনিটাও অনেক কম ছিল। সত্যি কথা বলতে এই কেকের তুলনায় আমাদের এলাকার কেকগুলোই বেশি মজার। তো কেকটা আমার কাছে একেবারেই ভালো লাগেনি, আর এদের সিস্টেমটাও আমার কাছে একেবারেই ভালো লাগেনি। মানে কি একটা অবস্থা, অর্ডার দিছি সেটা হবে না, তার আগে থেকেও বলেনি। আমরা এখানে বসে বসে ওয়েট করতেছি। ওয়েট করতে করতে প্রায় 7টার বেশি বেজে গেছে। এখানে দেখো প্রায় রাত হয়ে যাচ্ছে। তারপরে আর কি ওই কেকটা খেয়ে চলে আসতে হলো আমাদের সবাইকে। অন্যদিকে আম্মু আর আব্বু দুজনেই বারবার কল দিচ্ছে, অনেক বেশি টেনশন করতেছে আমার আম্মু। তারপর আর কি আম্মুকে সান্ত্বনা দিয়ে বললাম যে না, আমরা বাড়ির পাশেই আছি। তারপরে এখানে তেমন কোনো রিক্সা পাওয়া যাচ্ছিল না, তারপরে একটা রিক্সা পাইছি, বাট এত পরিমাণে ঠান্ডা লাগতেছে, মানে কি বলবো, মানে যেমন অন্ধকার তেমন ঠান্ডা, সাথে বড় কেউ নাই আমাদের সাথে। একটু একটু ভয়ও কাজ করতেছে, তবে মজাও লাগতেছে অনেক বেশি। তারপরে আর কি সবার মনটা খারাপ, তাই যাচ্ছি এখন আমরা আবারও পুলিশ প্লাজাতে একটুখানি ঘুরে আসি, যেহেতু কালকে চলে যাব আমরা। এখান থেকে কিছু কানের দুল আর একটা পারফিউম কিনে চলে গেলাম বাসায় আমরা। তো আমি এই কানের দুলটা কিনছি আর আমার বোন কিনছে আরও একটা কানের দুল। এই যে এই সাদা রঙেরটা আমার বোন কিনছে। আর তোমরা কি এই কানের দুল দুইটার দাম কি গেস করতে পারবা? গেস করতে পারলে অবশ্যই কমেন্ট বক্সে সবাই লিখবা যে এই কানের দুল দুটো আমরা কত দিয়ে কিনছি। বাসায় এসে তো অবস্থা পুরাই খারাপ, একদম ঠান্ডা লেগে যাচ্ছে, যে একটা ঠান্ডার মধ্যে দিয়ে আসছি ভাই আমরা। তো বাসায় এসে আগে নাস্তা করতেছি, যেহেতু বাইরে থেকে কিছু খাইতেই পারিনি আমরা। পুরি, সমোসা, চকলেট সবকিছুই খাইছি। আর একটু পরে শুরু হবে একদম দুর্দান্ত খেলা। দেখো আমার বোন কয় টাকা কিনছিস তুই?
450। 450।
450 সেটা কিনেছি। দেখো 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 দেখো, আমরা এখন খাবো গাইস স্ন্যাক্স। গাইস দেখতে পাচ্ছেন এখন আমরা খেলবো লুডো। এই যে আমাদের সব নায়িকাগুলো রেডি লুডো খেলার জন্য। গাইস
আমার কেন জানি মনে হয় এটা খেললে মানে
হরিণই হয় আমরা নাকি আমরা কোনটা?
জেব্রা। আমরা এটা আচ্ছা এরকম থাকে।
তাহলে যেমন থাকে যেমন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমরা হরিণ।
কেন বসে কি হয়েছে রে?
গাইস, এখানে এখন জমজমাট মুহূর্ত হচ্ছে। এই যে আমার দুই ভাই রেডি।
এই বন্ধু,
ব্যাগ গুছাও, ব্যাগ গুছাও, যাও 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 যাও, ব্যাগ গুছাও।
আমরা আজকে সারা রাত লুডোই খেলবো, যা।
ওরা খেলুক, আমরা আমি বলি ওরা খেলুক এবং ওরা খেলুক, তো আমরা এখন অন্য জায়গায় যাই।
এখন মুড আছে। ছেলে মেয়েরা
আমরা চারজন ওঠো।
আরে আসছে।
কি ওই কেডা?
এই দুজন দুজন, তাই না? রেড দুজন, এই দাঁড়াও, কয়জন?
এ ভাঙছে কি এটা?
রেড দুজন,
তো ভেঙে ফেলেছে।
গ্রিনে দুজন পেয়ার করে।
আগে থেকে ভাঙা ছিল অর্ধেক।
আগে থেকে ভাঙা ছিল।
পেয়ার করে খেলি।
সাবধানে ভাই, খাট
এখন চলে যাবে। এখন ছেলেরা খেলবে, এখন ছেলেরা খেলবে। যে আমার কাছে, আমার কাছে। এই যে।
মরতেছে।
তো দাদু বাসার ভ্লগ এখানেই শেষ করতেছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। কালকে সকালেই চলে যাব আমরা। তোমরা ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। সবাইকে আল্লাহ হাফেজ, টাটা।